This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাবি ছিল তিলোত্তমার বিচার, আহ্বান ছিল রাত দখলের। প্রথমে কথা ছিল যাদবপুর একাডেমি আর কলেজ স্ট্রিটে দেখা হবে, তারপর দেখা হওয়ার জায়গা ক্রমশ বাড়তেই থাকলো, রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। রাত বাড়তে রাতের দখল নিল মোড়ের মাথা, অলিগলি আর সবকটা বড় রাস্তা। কেউ এসেছিলেন মেয়েদের জন্য, কেউ বা নিজের মেয়ের জন্য। দাবি একটাই, নিরাপত্তা।
এসছি, সবাইকে সমর্থন করতে এসছি, কারণ যেটা হয়েছে এটা মেনে নেওয়া যায় না। আমার মেয়ে আছে, বড় হবে, পড়াশোনা করবে, অবভিয়াসলি নাইট ডিউটি করবে, নানা রকম ডিউটি করবে, কিন্তু।
কেউ হেঁটেছেন, কেউ ছবি এঁকেছেন, কেউ বলেছেন নিজেদের কথা।
জঘন্য নারকীয় মৃত্যু, হত্যা, ধর্ষণ আমাদের এই রাজ্যে বসে সহ্য করতে হচ্ছে। তার বিরুদ্ধে আমরা সবাই মিলে সোচ্চার হয়েছি। এখন আমরা কাউকে ভয় পাই না।
এটা আমার এ কারণেই এতটা বেজেছে, কারণ ঠিক 31 বছর বয়সী একটি মেয়ে আমারও আছে।
ভাবতে পারা যায় না, অত নিষ্পাপ ভালো মেয়েটা জীবনটা শেষ করে দিল। এত বড় রাজনীতি।
অধিকার বুঝে নেওয়ার তাগিদ বুঝিয়ে দেওয়ার কেউ শিখলেন, অনেকে শেখালেনও। স্বাধীনতার রাতেই তৈরি হলো আর এক ইতিহাস।
দেখুন, একটা প্রশ্ন মনের মধ্যে খচখচ করছে, দেশ কি মানুষের নাকি মানুষ দেশের? দেশের জন্য মানুষ নাকি মানুষের জন্য দেশ? কেন করছে? কারণ আজকের দিনটা একটু পিছিয়ে তাকিয়ে এই কথাটা তো ভাবতে ইচ্ছে করছে, এই বিষয়টা একটুখানি বুঝে নিতে ইচ্ছে করছে। দেখুন, 1947 সালের 14ই আগস্ট আমার জন্ম হয়নি, ফ্রিডম অ্যাট মিডনাইট দেখিনি আমি। সেই আফসোসটা তো ছিল যে কোনো ভারতবাসীর কাছেই, ওই সেই মুহূর্তটার আস্বাদ না পাওয়ার কোথাও গিয়ে হয়তো আফসোস থাকবেই, তাই না? আমরা উপভোগ করছি যে জিনিসটা, সেই জিনিসটা প্রথম দিন, সেই মুহূর্ত, তার তো একটা আলাদা মাহাত্ম্য, আলাদা ছোঁয়া, আলাদা অনুরণন। সেই আফসোসটা জাস্ট ঘুচে গেল, জানেন তো। সেই আফসোসটা ঘুচিয়ে দিল এই 2024-এর 14ই আগস্ট। এই অনুভূতিটা জীবনে হয়নি। একদম খুব পরিষ্কার করে বলে দিই, রিপোর্টার হিসেবে নয়, সাধারণ মানুষ হিসেবে নয়, একদম মানে একটা অন্য ধরনের অনুভূতি। এই অনুভূতিটাই পাবো বলে রাস্তায় নেমেছিলাম। দেখুন, নর্মাল কোর্সে এরকমভাবে মানুষের রাস্তায় কাতারে কাতারে নেমে আসাটা আমি দেখেছি 2011 সাল ভারত যেদিন বিশ্বকাপ জিতল, মুম্বাইয়ে স্টেডিয়ামে হাজির ছিলাম। তারপর সেই মানুষে ভরে যাওয়া মেরিন ড্রাইভ দেখেছি। 1983 সালে ভারত যখন প্রথম বিশ্বকাপ জিতেছিল, তখনও মানুষজন একটা অন্যরকম চমকের মধ্যে থেকে রাস্তায় নেমে পড়েছিলেন। কিন্তু বিশ্বাস করুন, এইটা না একদম অন্যরকম অনুভূতি হয়ে গেল। সাধারণ মানুষের ভেতর অনেক প্রতিবাদী মুখের সঙ্গে মিশে যেতে যেতে মনে হচ্ছিল এটাই বোধহয় এটা উপভোগ করার সেরা রাস্তা, একজন হয়ে যাওয়া। কিন্তু মনে কি একটা প্রশ্ন ছিল না? একটা কেন, অনেকগুলো ছিল। সংশয় কি ছিল না? ছিল তো বটেই, অনেকগুলো ছিল। কোনো রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ নেই, সংগঠন নেই, কোনো নেতা নেই, কোনো জনমোহিনী মুখ নেই, শুধু অকালে ঝরে যাওয়া কলকাতার এক তিলোত্তমার জন্য কলকাতা কি পারবে ওই দীর্ঘদিনের স্থবির থাকার অভ্যেসটা ঝেড়ে ফেলতে পারবে? শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ভাসিয়ে দেওয়া আহ্বানের মাধ্যমে এক সুতোয় গোটা রাজ্যটা বাঁধা পড়তে পারবে? এই প্রশ্নগুলো মনের মধ্যে ছিল। আর একটা প্রশ্ন ছিল, সে প্রশ্নটার উত্তরটা একটু পরে পেয়েছি, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে গেছি। রাস্তায় নেমে ওই স্রোতে ভেসে যেতে যেতে কি দেখলাম জানেন? দেখলাম রাত 11:30টার পর জমায়েতের ডাক দেওয়া হলো, 5টা থেকেই রাস্তায় মানুষজন নামতে শুরু করলেন। এত উৎসাহ! যত সময় গড়ালো, চারপাশ থেকে একের পর এক ফ্ল্যাট, বাড়ি, চারপাশ থেকে গলিগুলোর থেকে পরপর বেরিয়ে আসছিলেন যারা, তার মধ্যে চেনা মুখ আছেন, অচেনা মুখ আছেন, কিন্তু সবাই মিলে মিলে যাচ্ছিলেন শহরের বিভিন্ন প্রান্তে। বয়স্ক, অল্প বয়স্ক, বিশেষ ক্ষমতা সম্পন্ন, জন্ম প্রতিবাদী বা চরম আপোষধর্মী, আপাদ মস্তক নির্বিরোধ, সব রকম, সবাই, সব ধরনের মানুষ কোনো এক অদৃশ্য হ্যামলিনের বাঁশিওয়ালার টানে যেন রাস্তায় নেমে এসেছিলেন। দেখুন, আমার আপনার মা, স্ত্রী, বোন, সন্তানের পক্ষে ওই চৌকাঠ ডিঙোনোটা কিন্তু খুব কঠিন, জানেন তো, খুব কঠিন। উচ্চতা এইটুকুনি, কিন্তু আসলে বাস্তবে অনেক উঁচু। সেটাকে টপকে এই সমস্ত মানুষের ভিড়ে যেভাবে সবাইকে মিশে যেতে দেখলাম, নিজেও মিশে গেলাম, দেখছিলাম আর রোমাঞ্চিত হচ্ছিলাম। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেছেন, এত মানুষ চতুর্দিক থেকে বেরিয়ে পড়লেন, বিভিন্ন বয়স, বিভিন্ন পেশা, ধর্ম, হয়তো রাজনৈতিক মতবাদও, কিন্তু একটা উল্টো পাল্টা স্লোগান উঠল না, কেউ কোনো রকম প্ররোচনায় পা দিচ্ছিলেন না।
আমি জানি এটা বলার পর আপনারা কি ভাবছেন, আসবো। দেখুন, লক্ষ্য স্থির রেখে এই যে মানুষজন নেমেছিলেন না, গোটা রাজ্য জুড়ে তারা কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত একটা জায়গা পাখির চোখ করে হেঁটে গেলেন। এটা কি কারোর কাছে প্রত্যাশিত ছিল, নাকি প্রশ্নটা ঠিক হলো না, নাকি এটাই যে হতে চলেছে, এরকমটাই যে হতে চলেছে সেটা কেউ কেউ বুঝতে পেরেছিলেন? সেজন্যই কি এই মেয়েদের রাত দখলের কর্মসূচিটাকে দ্বিধা বিভক্ত করার জন্য একটা শুরুর থেকেই চেষ্টা শুরু হয়ে গেছিল? দেখুন, ছাই উড়িয়ে যদি অমূল্য রতনের সন্ধান পাওয়া যায় তাহলে ছাই ওড়াতে দোষ কিসের, ওড়ানোই তো ভালো। তাই করি। দুটো উদাহরণ দেবো। প্রথমত, রাত দখলের কর্মসূচিকে রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়ার একটা সুস্পষ্ট চেষ্টা ছিল। কেন ছিল? কর্মসূচির পেছনে বিজেপি এবং বামেদের গভীর ষড়যন্ত্র রয়েছে বলে শাসক দলের সন্দেহ ছিল। আজও তো সেটাই বলেছেন মুখ্যমন্ত্রী। কেন বলেছেন? কারণ আছে। কারণ বেশিরভাগ মানুষই তো এই রাজনীতির ছোঁয়াটা সযত্নে এড়িয়ে চলতে ভালোবাসেন। আমি, আপনি, চারপাশটা দেখুন না, বাড়ির সবাই, আর বিশেষ করে মা, বোন, নিজেদের স্ত্রী, সবাই, সন্তান, এরা কোনোদিন চাইবেন? অবশ্য হ্যাঁ, এটা ঘটনা, আপনি তাকে ছুঁতে না চাইলেও রাজনীতি তার প্রয়োজন মতো আমাদের ছুঁয়ে দেবে না, এরকম কোনো গ্যারান্টি তো নেই। ছুঁয়ে দেয় তো, এটা আলাদা কথা। কিন্তু এমনিতে মানুষজন কিন্তু আবেগের ডাকে সাড়া দিতে রাজি থাকেন, রাজনীতির ডাকে ততটা নয়। তাই গোটা বিষয়টাকে যদি কোনোভাবে রাজনৈতিক বলে দেখে দেওয়া যায় তাহলে তো তার মুখ থুবড়ে পড়ার সম্ভাবনাটা বেশি হয়। তাই কি সেই চেষ্টা ছিল? এখান থেকে দ্বিতীয় ব্যাপারটা, ঠিক মেয়েদের রাত দখলের লড়াইয়ের দিনে বেছে বেছে 34 বছর আগের এই বানতলা গণধর্ষণ কাণ্ডেও জাস্টিসের দাবি তোলাটা শুরু হলো কেন? কেন সুবিচার চাইতে এত দিন সময় লেগে গেল? একদম স্থান কাল পাত্র পাঁজি পুঁথি দেখে কালকেই তোলা হলো। শোনার পর থেকে না খালি মনে হচ্ছিল যে অরাজনৈতিক আন্দোলনের সামনে একটা রাজনৈতিক প্রতিপক্ষ খাড়া করে দেওয়ার চেষ্টাটা শুরু হয়ে গেছে। আর তাতে যা হয়, কোথাও গিয়ে অরাজনৈতিক জায়গাটা সেটাও কোথাও গিয়ে রাজনৈতিক হয়ে যায়। কিন্তু তারপরেও কাল যে কারণে আমি রোমাঞ্চিত হয়েছি বা অবাক হয়েছি, তার কারণটা কি জানেন? তার কারণ রাজনৈতিকভাবে কালকের কর্মসূচিটাকে এই দাগিয়ে দেওয়ার চেষ্টাটাকে সাধারণ মানুষ গুরুত্ব দেননি। গুরুত্ব দেয়নি বলেই কাল নির্দিষ্ট সময় অন্তত 5-6 ঘন্টা আগের থেকে মানুষ এইভাবে রাস্তায় নেমেছে। আর শুধু নামেনি, আপনারা দেখেছেন, আপনারাই ছিলেন গভীর রাত পর্যন্ত রাস্তায় পড়েছিলেন আপনারা।
কয়েক রাত্রি ধরে আমি ঘুমোতে পারছি না।
আমি খেতে বসতে পারছি না। আমার খালি মনে হচ্ছে এই ঘটনা যদি আমার মেয়ের ক্ষেত্রে ঘটতো। আমি ভাগ্যবান যে আমার মেয়ের ক্ষেত্রে ঘটেনি। তার বাবা মার মনের অবস্থা কি, তার পিতামাতার, এটা আমি ভাবছি। এবং এই আন্দোলন যখন চলছিল গত রাত্রে, শান্তিপূর্ণ আন্দোলন, তখন একদল দুর্বৃত্ত ঢুকে ভাঙচুর করে আন্দোলনকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। এটা অত্যন্ত নিন্দাজনক বিষয়। এরকম যেন আর না হয়, এইটুকুই আমার শুধু বলার। আমি ঘরে বসে এটুকু বলতে পারি, পথে নামার শক্তি আমার নেই।